টিকটক যে মরণ ব্যাধি আরেকটি নজির স্থাপন করলো এই যুবকটি, যে যুবকটি একটি সাপকে, বিষধর সাপকে নিয়ে খেলাধুলো করতে যাইয়া, টিকটক করতে যাইয়া এই সাপের হাতে সে মৃত্যুবরণ করলো। নাউজুবিল্লাহ। আসলে টিকটক এমন একটি মানে প্ল্যাটফর্ম যেখানে প্রতিবন্ধী না হলে মানুষের এখানে ভাইরাল হতে পারে না। আজকে বিভিন্ন কিছু টিকটকের ভেতরে উপস্থাপন করা হয়, কিন্তু এই টিকটক কোম্পানি যদি এই ধরনের জীব জানোয়ারদেরকে নিয়ে যদি আসা যদি নিষিদ্ধ করে দিত বা কোনো পলিসি রাখতো, তাহলে কিন্তু এই টিকটক করতে গিয়ে এই যুবকের অকালে প্রাণটা চলে যেত না। আসলে আমাদের ছেলেমেয়েরা হঠাৎ কিভাবে সোশ্যাল মিডিয়াতে আসতেছে, কি উপস্থাপন করতেছে, আমরা কিন্তু কেউ জানি না। যদি আমরা একটু সচেতন হই বা আমরা একটু যদি নজর দেই যে আমাদের সন্তানেরা টিকটক করতেছে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সাথে সংযুক্ত হইতেছে, আসলে তারা এটা ভালো কাজ করতেছে না খারাপ কাজ করতেছে। যেই যুবকটি সাপের হাতে মৃত্যুবরণ করলো, তার পরিবার আজকে কতটা ক্ষতিগ্রস্ত, তার পিতামাতা তাকে কতই না কষ্ট করে লেখাপড়া শিখাইয়া মানুষের মতো মানুষ মান করার জন্য করে, তার একটা আশা ছিল, ভরসা ছিল, সন্তানকে বড় মানুষ করবে, সন্তানেরা ইনকাম করবে, পিতামাতা সে বৃদ্ধ বয়সে সে সন্তানের ইনকাম যতটুকু আল্লাহ রাব্বুল আলামিন নসিবে রাখবে ততটুকু পর্যন্ত খাইতে পারবে। কিন্তু এই সন্তানটি আজকে টিকটক করতে যায়, সেলিব্রিটি হতে যায়, মানুষের কাছে ফেমাস হওয়ার জন্য করে নিজেকে উপস্থাপন করলো এবং তার উপস্থাপনটা ছিল ভয়ানক এবং এমন একটি দৃশ্য যা দেখলে আপনার শরীরের রক্ত এবং পশমগুলো আপনার মানে আপনাকে ছেড়ে চলে যাওয়ার উপক্রম হয়ে যাবে, অর্থাৎ আপনার শরীর হিম হয়ে আসবে। বিষধর সাপকে নিয়েও মানুষ টিকটক করতে পারে, এমন একটি নজির আপনারা অনেকেই দেখেননি। স্ক্রিনে আপনারা দেখতেছেন যে এই যুবকটি সেই যুবক, যেই যুবকটি সাপ নিয়ে খেলাধুলা করতে যাইয়া সে এই সাপের হাতে তার সুন্দর এই প্রাণটি অবশেষে বিদায় হয়ে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জাল্লি জালালুহু শানহু এই সমস্ত বদমাইশি এবং খারাপ কাজ থেকে যেন মানুষকে দূরে রাখেন। অর্থাৎ শয়তান মানুষকে ওয়াসওয়াসা দিচ্ছে যে কোনো প্রলোভনে, যে কোনো মুহূর্তে, যে কোনো সময় আপনাকে এমন কিছু খারাপের ভেতর আপনাকে ধাবিত করে দেবে, আপনাকে এর ভেতর ঠেলে দেবে যে আপনি বের হতে চাইলেও বের হতে পারবেন না। কিন্তু টিকটক যারা করতেছে তারা অধিকাংশই এরা প্রতিবন্ধী হয়ে যাইতেছে, এদের নিজেদের জীবনকে এরা তুচ্ছ মনে করতেছে। আসলে এই জীবনটা অনেক দামি, যদি আমরা দামির জায়গাতে আমাদের জীবনকে আমরা অতিবাহিত করতে পারি, জীবনটা এত মূল্যবান, এই জীবনের যদি আমরা কদর করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি জীবন্ত অবস্থা আমরা ডাকতে পারি, আল্লাহর প্রশংসা করতে পারি, আল্লাহর গুণগান করতে পারি, তো কতই না ভালো হবে আমাদের এই জীবনটি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত মায়া করে দয়া করে তৈরি করেছেন। আর অকালে মানে অসাবধানতার কারণে সোশ্যাল মিডিয়াতে কি না জানি কোথায় কি দেখার পর সেই অবস্থায় তাদের জীবনযাপন পরিচালিত করার জন্য করে অবশেষে এই যুবকটি সর্পের হাতে নিজের জীবনকে শেষ করে দিল। তার পিতামাতা এবং তার পরিবার তার আজকে শোকাহত। আসেন আমরা আমাদের ছোট ছোট সন্তানদেরকে আমরা যাতে তারা সাবধান থাকে আমরা সেই দিকে দৃষ্টি এবং নজর রাখি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।